হ্যালো বন্ধুরা, আমি Priyanka. আমার চ্যানেল Better Begining by Priyanka র আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের আমার এই ব্লগটা হতেই চলেছে মেনলি হোলিকে বেস করে। মানে হোলির আগের দিন আমি কি কি করেছি সেইগুলোই ছোট ছোট একটা ক্লিপসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি যোগা ক্লাসে গিয়ে সেদিন জুম্বার ডান্স প্র্যাকটিস হচ্ছিল, তো তাই জন্য আমরা এই যে সবাই মিলে একটা ডান্স হোলি থিমের ওপরই একটা ডান্স প্র্যাকটিস করছিলাম। আর তার সাথে তো অবশ্যই খুব আনন্দ করছিলাম। সবাই আমরা আবির নিয়ে গেছিলাম যে একটু ডান্স প্র্যাকটিস হয়ে গেলে সবাই মিলে একটু আবির নিয়ে রং খেলা হবে। তো সেই মতোই প্রথমে ডান্স প্র্যাকটিস করে নিয়ে তারপরে আমরা একটু রং খেলবো। এই যে দেখো, ডান্স প্র্যাকটিস করতে করতে আমরা সবাই মিলে ভীষণ এনজয় করেছি দিনটা। সবাই মিলে নাচানাচি করেছি, আনন্দ হুল্লোড় রং মাখামাখি সবই হয়েছে। তো এই ব্লগে ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে সেগুলোকে অ্যাড করে দেখো আমরা কি সুন্দর আনন্দ করেছি, সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ এই ব্লগটা আমি পোস্ট করছি দোলের দিন, আর এই দোলের দিনে এই আবির মাখা অবস্থায় এই ভিডিওগুলো সত্যিই যেন খুবই ভালো লাগে। তো চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো যে আমরা কিভাবে এই দিনটা এনজয় করেছি। তারপরে এখান থেকে যোগা ক্লাসে গিয়েও আমাদের কমপ্লেক্সে রয়েছে আজকে হালিকা দহন, বা যেটাকে আমরা চাঁচড় বা নেড়া পোড়া বলি সাধারণ কথায়। তাই জন্য এখান থেকে গিয়ে আবার ওখানেও আমি জয়েন করব। তাই জন্য এখানের খেলাটা শেষ হয়ে গেলে আমি আবার ওখানে গিয়ে দেখব। ওখানেও টাইম ছিল 8টা মতনই, এখানে খেলা শেষ হয়ে গেলে তো ওখানে গিয়ে জয়েন করতে পারবো। তো চলো এখানে একটু ভালো করে হোলি খেলে নেওয়া যাক আগে। এই দিনগুলো তো আমাদের কাছে খুবই প্রিসিয়াস, কারণ বছরে একবার করেই আসে, আর কোন বছর কে কোথায় থাকি তার তো ঠিক থাকে না। তাই জন্য যখন যার সাথে থাকি সেরমভাবেই আনন্দ করে নেওয়া ভালো। তো আবার হোলি খেলে হওয়ার পরে আবার একটুখানি সবাই মিলে আবার একটু জুম্বার ডান্স প্র্যাকটিস করে নিলাম, কারণ পুরো ক্লাসটা তো আর মিস করা যায় না। এমনি হোলির দিন শুক্রবার পড়েছে, সেদিন আমাদের একটা ক্লাস ছুটি থাকবে। তো চলো আমাদের ডান্স প্র্যাকটিস একদম হয়ে গেছে। এবার সবাই মিলে আমরা হই হুল্লোড় করছি আর একটু ভিডিও নিচ্ছি। সবাই আমার ক্যামেরার দিকে তাকিয়েই ওই জন্যে হাই করছে তোমাদের সকলকে। তো চলো আমরা একটু আরেকটু গল্প করে নিই, তারপরে ফ্ল্যাটে গিয়ে তোমাদের ন্যাড়া পোড়াটা দেখাবো। এবার সবাইকে বাই বাই করে যাওয়ার সময়ও এই যে এটা আমার যোগা ক্লাসেরই একটা বন্ধু পিয়ালি, ওর সাথে আমি সেদিন খুব ডান্স করেছি।
আর যাওয়ার সময় যেন সবারই যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরে আর একটু সময় মিলে সবাই এনজয় করি, টাইম কাটাই। বাট সকলেরই তো বাড়িতে কাজ আছে, তারা আছে, আমারও আবার বাড়িতে গিয়ে ফ্ল্যাটে ন্যাড়াপোড়ায় যোগদান করতে হবে, তাই জন্য সকলেই টাইম মতোই বেরিয়ে গেলাম। আর এখানে ওর আরও আলাদা ক্লাসও করানোর ছিল আরও অন্য গ্রুপের, তাই জন্য আমাদের তো চলে যেতেই হবে। তাই জন্য যতটা টাইম রয়েছি আর কি সবাই মিলেই আনন্দ করা, এগুলো খুবই ভালো লাগে। আর আমাদের যোগার মিসও কিন্তু আমাদের সাথেই খুব সুন্দরভাবে যোগদান করেছিল, যোগদান করে খুব ভালো সুন্দর করে আনন্দ করেছে। তো এই যে দেখো, এইবার আমাদের প্রায় বাড়ি যাওয়ার টাইম হয়েই এসছে। তো চলো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপরে আবার আমি ফ্ল্যাটে গিয়ে কি কি করলাম সেগুলোও সব তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, এখানে এটা যেটা দেখালাম এটা হচ্ছে রুটি বেলা স্টেপ, মানে দেখাচ্ছে ওই সুতপাদি বলছে এখন আমরা এখানে নাচ গান করে নিয়ে গিয়ে ঘরে এবার রুটি বেলা প্র্যাকটিস করবো, যেটা রোজ করি। তাই নাচের মধ্যেও একটু রুটি বেলা প্র্যাকটিস করে নিলাম, কারণ এটা তো আমাদের রোজকার কাজ, তাই না মেয়েদের, যে রাত্রিরে যেরকম করেই হোক রান্না তো করতেই হবে। তো অ্যাট লাস্ট সবাই মিলে কিছু ফটো তুলে নিলাম। এই ফটোগুলো আমার কাছে সবসময় স্মৃতি হিসাবে রয়ে যাবে। এই যে এটা একটা বন্ধু তো আমার দেবশ্রী, এটা সুতপাদি, আর এটা হচ্ছে পিয়ালি। এরপরে চলে এলাম আমাদের ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে দেখি আমি ড্রেসটা ঘরে গিয়ে একবার চেঞ্জ করে এসেছিলাম, চেঞ্জ করে মেয়েকে নিয়ে নামলাম। তো এখানে এসে দেখি চাঁচর একদম বানানো রেডি, এখনও জ্বালানো হয়নি, কিন্তু চাঁচর জ্বালানোর আগে চাঁচরকে পুজো করতে হয়। এই রিচুয়ালসটা আমি একদমই আগে জানতাম না, আজকেই নতুন জানলাম যে আমরা যেমন কালী পুজোর দিন রাত্রিরে অলক্ষ্মী বিদায় করার জন্য লক্ষ্মী পুজো করি, সেরকমই এখানের একটা রিচুয়ালস রয়েছে যে এই চাঁচরকে পুজো করা হয় সব অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করার জন্য। তাই জন্য আগে এখানে চাঁচরকে মালা পরিয়ে ধূপ মোমবাতি দিয়ে সুন্দর করে পুজো করে নেওয়া হচ্ছিল। আর এই রিচুয়ালসটা যেহেতু আমি সত্যিই জানি না, আমার কাছে একদমই নতুন, তাই জন্য আমার খুবই ভালো লেগেছে। তো এখানে এসে সবাই মোমবাতি জ্বালাচ্ছিল আর এখানে উনি পুজো করছিলেন, সেটা আমরা সবাই মিলে দেখছিলাম। বেশ অন্যরকম একটা জিনিস, ভালোই লাগছিল। আর হ্যাঁ, এই বছর আমাদের ফ্ল্যাটের প্রথম নেড়া পোড়া হলো। আর কাল সকালে এবছর প্রথম আমাদের ফ্ল্যাট থেকে প্রভাত ফেরি বেরোবে, সেখানে আমার মেয়ে নাচ করবে, সেটা আমি আবার পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভ্লগটা তো এমনিতেই অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এই যে এবার উনি এসে আমাদের ফ্ল্যাটের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে দিয়েই এই চাঁচরে আগুন দেওয়া হচ্ছে। উনি চাঁচরে আগুন দেওয়ার পরে এবার চাঁচরটা যেরকম হয় জ্বলতে, আগুন জ্বলতে আরম্ভ করবে। তো এখানে আরও কয়েকজন মিলে এসে ওনাকে সহযোগিতা করছে, নইলে জ্বলছিল না। তো এই যে দেখো এবার সুন্দরভাবে আগুনটা জ্বলে গেছে, ধরে নিয়েছে, এইবার সুন্দর জ্বলে যাবে। তো আমরা সবাই পাশে দাঁড়িয়েই এই জিনিসটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল, একটা হোলি হোলি আমেজ। ছোটোবেলায় আমাদের পাড়ায় অনেকবারই এরকম চাঁচর বা ন্যাড়া পোড়া দেখেছি, কিন্তু বড় হওয়ার পরেও দেখেছি অনেকবার, কিন্তু এখানে ফ্ল্যাটে আসার পরে এই জিনিসটা একবারও হয়নি, এটাই এবার প্রথমবার হলো। তাই জন্য আমার খুব ভালোই লাগছিল দেখতে। আমার মেয়েও সেরমভাবে খুব একটা দেখেনি, কয়েকবার হয়তো একটু দেখেছে, তখন একটু ছোট ছিল, বাট এরকম চোখের সামনে এত সুন্দরভাবে দাউ দাউ করে ন্যাড়া পোড়াও কোনোদিনই দেখেনি, তাই জন্য ওরও খুব ভালো লাগছিল ওই যে দাঁড়িয়ে দেখছে। আর আমার তো অবশ্যই খুবই ভালো লাগছিল। এখানে আমার সব ফ্ল্যাটের বন্ধুরাও রয়েছে, ওদের সাথে খুব গল্প করলাম, অনেক ফটো তুললাম। আর কালকে সকালবেলার প্রোগ্রামটাও ফিক্সড করে নেওয়া হলো, কি পড়া হবে, কীরকম কখন বেরোনো হবে, বাচ্চাদের কিভাবে সাজানো হবে। এই যে দেখো সব বাচ্চারাই এখানে রয়েছে, এখানে যা বাচ্চারা রয়েছে ওদের নিয়েই আমাদের ফ্ল্যাটেরই একটি বোন কনিষ্কা, ও সবাইকে নাচ প্র্যাকটিস করিয়েছে খুব সুন্দরভাবে, সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে ওদের নাচগুলো। তো আজকে ন্যাড়াপোড়ার ভিডিওটাও এই পর্যন্তই ছিল। এরপরে আমি আমার ফ্ল্যাটের সব বন্ধুদের সাথে একটু সুন্দরভাবে ফটো তুলে নিলাম। তো চলো, আজ তো অনেকটাই রাত হয়ে গেল, আবার কাল ভোরবেলা উঠতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।